আর্জেন্টিনা বনাম কলম্বিয়া, কোপা আমেরিকার অন্যতম সেরা দুই দল এবার শিরোপার লড়াইয়ে নামবে। একদিকে তেইশ বছর পর কোপা আমেরিকার ফাইনালে উঠল টানা আঠাইশ ম্যাচ অপরাজিত থাকা কলম্বিয়া, অন্যদিকে শ্রেষ্ঠত্ব ধরে রাখার মিশন লিওনেল মেসিদের। সব মিলিয়ে জমজমাট এক লড়াইয়ের অপেক্ষায় ফুটবল প্রেমীরা। ঘরের মাঠ মায়ামিতেই মেগা ফাইনাল খেলবেন লিওনেল মেসি, যা ইন্টার মায়ামির সমর্থকদের জন্য বেশ আনন্দের বিষয়, কারণ প্রিয় তারকা যে আরও একটি শিরোপা জয়ের অপেক্ষায়। তবে প্রতিপক্ষ কলম্বিয়া বলেই কিছুটা দুশ্চিন্তা তো থেকেই যাচ্ছে আলবিসেলেস্তেদের। এর আগে একবারই দুই দলের দেখা হয়েছিল কোপা আমেরিকার ফাইনালে। উনিশশো একানব্বই সালের সেই ফাইনালে দুই এক গোলে জয় নিয়ে ফেরে আর্জেন্টিনা। আগামী পনেরোই জুলাই ভোর ছটায় শুরু হবে এই দুই দলের লড়াই। এর আগে বৃহস্পতিবার নর্থ ক্যারোলিনার ব্যাংক অব আমেরিকা স্টেডিয়ামে উরুগুয়েকে এক শূন্য গোলে হারিয়ে ফাইনাল নিশ্চিত করে দশ জনের কলম্বিয়া। উনচল্লিশ মিনিটে কলম্বিয়ার হয়ে গোলটি করেন ডিফেন্সিভ মিডফিল্ডার জেফারসন ল্যারমা। এর আগে গত বুধবার প্রথম সেমিতে প্রথমবার খেলতে আসা কানাডা নিউ জার্সির মেটলাইফ স্টেডিয়ামে অলৌকিক কিছুই করতে পারল না। আর্জেন্টিনা খেলেছে বিশ্ব চ্যাম্পিয়নদের মতোই। কানাডা যে সেমিতে সহজ প্রতিপক্ষ সেটাই প্রমাণ করল লিওনেল মেসিরা। এক পেশে লড়াইয়ে কানাডাকে দুই শূন্য গোলে ব্যবধানে হারিয়ে ফাইনালে চলে যায় বর্তমান চ্যাম্পিয়নরা। আগামী পনেরোই জুলাই ভোর ছটায় অনুষ্ঠিত হবে কোপা আমেরিকা দু হাজার চব্বিশের মেগা ফাইনাল ম্যাচটি।